অজ্ঞাতনামা ব্যক্তি থেকে আসা প্রাণনাশের হুমকির ঘটনা প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে শুনিয়েছেন হবিগঞ্জ চার আসনের সংসদ সদস্য ব্যারিস্টার সৈয়দ সায়েদুল হক সুমন। এ সময় প্রধানমন্ত্রীও মনোযোগ সহকারে বিস্তারিত ঘটনা শোনেন এবং যথাযথ ব্যবস্থা নেওয়ার আশ্বাস দেন। সোমবার সন্ধ্যায় সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক স্ট্যাটাসে ব্যারিস্টার সুমন নিজেই বিষয়টি নিশ্চিত করেন। ফেসবুক স্ট্যাটাসের ক্যাপশনে ব্যারিস্টার সুমন লিখেন, গভীর মনোযোগ সহকারে শুনলেন আমার প্রাণনাশের হুমকির বিষয়ে। তিনি আবারও মানবিকতার উদাহরণ তৈরি করলেন। অশেষ কৃতজ্ঞতা মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনা ও ওবায়দুল কাদের এমপি। স্ট্যাটাসে ক্যাপশনের পাশাপাশি ছেচল্লিশ সেকেন্ডের একটি ভিডিও প্রকাশ করেন সায়েদুল হক সুমন। ভিডিওতে দেখা যায় তিনি প্রাণনাশের হুমকির ঘটনা প্রধানমন্ত্রীর কাছে বলছেন এবং বিষয়টি মনোযোগ সহকারে প্রধানমন্ত্রীও শুনছেন। এ সময় আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের, জাহাঙ্গীর কবির নানক, স্বাস্থ্য প্রতিমন্ত্রী ডাক্তার রোকেয়া সুলতানা সহ আরও অনেকেই উপস্থিত ছিলেন। গত উনত্রিশ জুন রাতে রাজধানীর শেরেবাংলানগর থানায় সাধারণ ডায়েরি করেন ব্যারিস্টার সুমন। ডায়েরিতে তিনি জানান, গত সাতাশ জুন ঢাকায় অবস্থানকালে রাত আনুমানিক দুইটার সময় তার নির্বাচনী এলাকার সোনারগাঁ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা তার সরকারি মোবাইল ফোন থেকে হোয়াটসঅ্যাপে ফোন করে জানান, গত তিন দিন ধরে এই সংসদ সদস্যকে হত্যার জন্য অজ্ঞাতনামা একটি শক্তিশালী মহল গত তিন দিন আগে চার পাঁচ জনের টিম নিয়ে মাঠে নেমেছে। এ সময় রাতে বাইরে বের না হতে এবং সাবধানে থাকতে সুমনকে জানানো হয়। এরপর ওসির কাছে অজ্ঞাতনামা ব্যক্তিদের পরিচয় জানতে চাইলে তিনি পরিচয় জানাতে অস্বীকার জানান। এই বিষয়টি জানার পর থেকে ব্যারিস্টার সুমন নিরাপত্তাহীনতায় ভুগছেন।